আজ তৈরি করে দেখাবো খুব সহজ একটি রেসিপি, কাঁচকলা দিয়ে সামুদ্রিক মাছের পাতলা ঝোল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Liza's kitchen থেকে এই সহজ রেসিপিটি দেখার জন্য। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন শেয়ার করি। এখানে আমি একটা বড় সাইজের সামুদ্রিক মাছ নিয়েছি, সাথে নিয়েছি কাঁচকলা তিনটা। কাঁচকলা দিয়ে আজকে আমি সামুদ্রিক মাছ রান্না করব। এই তো মাছটাকে আমি কেটে নিচ্ছি। আমি আমার পছন্দের সাইজ মতো কেটে নেব, আপনারা চাইলে ছোট বড় করে কেটে নিতে পারেন। আমি কেটে মাছটাকে ধুয়ে লবণ মেখে রাখবো কিছুক্ষণের জন্য, যাতে বাজে কোনো স্মেল থাকলে চলে যায় আর ভালোভাবে পরিষ্কারও হবে লবণ মেখে রাখলে। এই তো আমি লবণ মেখে রাখতেছি কিছুক্ষণ, প্রায় 10 মিনিটের মতো এভাবে রেখে দেব। এখন আমি কেটে নেব কাঁচকলাগুলা। কাঁচকলাও রান্না করলে তরকারির কালারটা কালো হয়ে যায়, ওই জন্য আমি একটা টিপস শেয়ার করব, আর কালো হবে না রান্না করলে। কলার যে একটা কষ আছে ওইটা ছেড়ে তরকারিটা কালো হয়ে যায়। এই টিপসটা যদি ফলো করেন তাহলে আর কালো হবে না। এই কারণে অনেকেই খেতে পছন্দ করে না কাঁচকলা। এই যে আমি কেটে হলুদ দিয়ে প্রায় 10-15 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব, এতে করে কলার কষগুলা ছেড়ে দিবে। এই তো আমি মাছগুলা ভালো করে ধুয়ে ভাজার জন্য লবণ অ্যাড করে দিলাম, একটু হলুদের গুঁড়া একটু মরিচের গুঁড়া অ্যাড করে মেখে নিচ্ছি। সাথে আমি কলাগুলাকেও ভিজিয়ে রেখেছি হলুদে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি ভাজার জন্য। এখন এক এক করে সবগুলা মাছ আমি ভেজে নেব। এই তো দিয়ে দিচ্ছি সবগুলা মাছ। আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখেছি। লো হিটে রেখে আমি মিডিয়াম করে মাছগুলা ভেজে নেব। সামুদ্রিক মাছ ভেজে রান্না করলেই আমার কাছে অনেক ভালো লাগে। এই তো উল্টে নিচ্ছি মাছগুলাকে। এই তো সবগুলা মাছ আমি উল্টে পাল্টে মিডিয়াম করে ভেজে নেব। এখন নামিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন মাছ ভাজার তেলগুলো আমি একটা পাতিলে অ্যাড করে দিলাম, সাথে আরও একটু সরিষার তেল অ্যাড করে দিলাম প্রয়োজন মতো। আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। রসুন আমি এখানে থেতো করে দিয়েছি।
আপনারা চাইলে বেটে বা ব্লেন্ড করেও দিতে পারেন। আমি এখানে রসুন দিয়েছি প্রায় একটা রসুনের অর্ধেক পরিমাপে। সাথে এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, মিক্স মশলা গুঁড়া 1 চামচ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ মরিচের গুঁড়া অ্যাড করেছি। আমি মশলার পরিমাপও এখানে কম ব্যবহার করেছি, কারণ আমি এটা নিরামিষ রান্না করতেছি। সাথে পানি অ্যাড করে আমি মশলাটা কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। আমি একটা টমেটোর 4 ভাগের 1 ভাগ দিয়েছি। খুব অল্প মশলায় আজকে রান্নাটা করব আমি। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে অ্যাড করে দিলাম আমি এই যে কাঁচকলাগুলা আমি ভালো করে হলুদ মেখে ভিজিয়ে রেখেছি যখন, তারপরে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে অ্যাড করে দিলাম এখন মশলার সঙ্গে। এই তো কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল করার পর কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি আমি। এই তো আমি কিছুক্ষণ হাই হিটে জাল করে পানিগুলো ফুটিয়ে নিচ্ছি। এই তো পানি ফুটে গেছে। এখন আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। খুব সিম্পল একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন রাঁধুনি আছেন তারা ফলো করলে খুব সহজে বুঝে নিতে পারবেন, আর যারা পুরাতন আছেন তারা তো পারেনি। ভালো লাগলে দেখতে পারেন। এখন আমি অ্যাড করে দেব কয়েকটা ফালি করা কাঁচামরিচ। এই তো ঢেকে দিলাম, ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। কাঁচকলাগুলোও সিদ্ধ হয়ে গেছে, রান্নাটাও প্রায় হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। একটু ঝোল ঝোল রেখেছি, পাতলা ঝোল। এই তো আমি লবণ চেক করে নামিয়ে নিয়েছি। আমার রান্না ডান। দেখেন কেমন হয়েছে। যারা কাঁচকলা খেতে পছন্দ করেন না, কালারটা কালো হয় বিদায় তরকারির, তারা আমার রেসিপিটি ফলো করলে এরকম সুন্দরভাবে রান্না করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।